জন্মাষ্টমী উপলক্ষে সকলে বাড়িতে তৈরি করে ফেলো এই রকম খুব অল্প সময় তিনটে উপকরণ দিয়ে খুব নরম তুলতুলে তালের বড়া। হ্যাঁ বন্ধুরা, মাত্র তিনটে উপকরণ দিয়ে কিভাবে তৈরি করলাম আর সবটাই আজকের ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, কালকেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী উপলক্ষে আমি তালের বড়া তৈরি করেছি। আর দেখতে পাচ্ছ তালের বড়াগুলো কত সফট হয়েছে। আর হ্যাঁ, কালকে পর্যন্ত কিন্তু এই বড়াটা সফট থাকবে। কিভাবে তৈরি করেছি তো চলো দেখতে থাকো, নরম তুলতুলে তালের বড়া রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি একটা মিডিয়াম সাইজের তাল নিয়েছি। তালটা কিন্তু ভীষণ পাকা, কালারটা খুব সুন্দর দেখে বুঝতেই পারছো। তালের বড়া তৈরি করার প্রথম এবং প্রধান উপকরণ হচ্ছে তাল। তো এই তালটা থেকে এখন আমি রসটা বার করব। কিভাবে বার করব চলো বন্ধুরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, তাহলে ভিডিওর মাঝে অনেক অংশই বাদ যাবে আর তোমরা কিন্তু বুঝতে পারবে না বড়াটা আমি কিভাবে তৈরি করলাম। তো দেখো, আমি কিন্তু তালের খোসাটাকে একেবারেই ছাড়িয়ে নিয়েছি, মানে তালটা অনেকটাই পাকা। তো তালের উপরের এই খোসাটাকে দেখো আমি হাতের সাহায্যে একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি। আর কিভাবে ছাড়াচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। উপরের এই খোসাটাকে আমি সেম একইভাবে চারিদিক থেকে ছাড়িয়ে নেব, তারপরে কিন্তু ভিতরে শ্বাস অংশটাকে পাওয়া যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তালের কিন্তু খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি তালটাকে দুভাগে ভাগ করে নিলাম। এখানে কিন্তু দুটোই আঠি রয়েছে, মানে দুটো বীজ রয়েছে। তো দেখো এই যে দুটোভাবে ভাগ করে নিয়েছে, তালটা কিন্তু ভীষণ পাকা। তো এবার আমি কিভাবে তালের থেকে রসটা বার করব সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ফুটো ঝুড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই ঝুড়িতে সাহায্যে দেখো আমি ঘষে নিচ্ছি। এভাবে কিন্তু রসটা বের হবে, কিন্তু অনেকটা সময় লাগবে। তাহলে কিভাবে চটজলদি তালের রসটা বার করা যায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এখানে একটা পাত্রে জল নিয়েছি, ওই জলের মধ্যে তালের এই বীজটাকে একটু বসিয়ে হাত দিয়ে পুরো মেখে নিয়েছি। তারপরে দেখো এই যে ঘষে ঘষে বার করছি, এতে করে তালের রসটা খুব তাড়াতাড়ি কিন্তু বার হয়ে যাবে। আর এইভাবেই আমি দুটো তাল বীজ থেকে তালের রস বার করে নেব। আর আরও একটা কথা বলি বন্ধুরা, এই যে ঝুড়িটার সাহায্যে দেখতে পাচ্ছ আমি তালের রসটা বার করে নিচ্ছি। এর ফলে কী হবে জানো, তালের শ্বাসের থেকে যে কোনো শ্বাস অংশ কিন্তু তালের ওই রসের মধ্যে যাবে না, মানে তালের রসটা একেবারে পরিষ্কার হয়ে কিন্তু বেরোচ্ছে। অনেক সময় তালের রস কিন্তু পরবর্তী সময়ে ছেঁকে নিতে হয়, আমাকে কিন্তু ছেঁকার দরকার হবে না, একেবারে কিন্তু ডাইরেক্ট মানে রসটা সুন্দরভাবে পেয়ে যাব আমি।
আর বন্ধুরা এই যে দেখো, জলের সাথে আঠিটাকে ডুবিয়ে নিয়ে ঘষার ফলে খুব তাড়াতাড়ি কিন্তু রসটা বার হচ্ছে। তো এইভাবে আমি দুটো তাল বীজ থেকে তালের রস বার করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ তালের রসটা কতটা ঘন। আর এখানে যে পরিমাণে জলটা জমেছে এই জলটাই কিন্তু আমি তাল বীজের সাথে অ্যাড করেছিলাম, সেই জলটা দেখো জমে গেছে, একদম সামান্য পরিমাণে জল। চলো তালের রস তো বার করা হয়ে গেছে, এবারে দেখায় তালের সাথে মাত্র তিনটে জিনিস অ্যাড করেই আমি তৈরি করবো নরম তুলতুলে তালের বড়া। তার জন্য এখানে আমি লবণ নিয়েছি, চিনি নিয়েছি আর আটা নিয়েছি। আর এই যে কাঁসার ছোট্ট বাটিটা দেখছো, এই বাটির পরিমাপ করে আমি কিন্তু আটা নেব। আর এই যে তালের রসটা দেখতে পাচ্ছ, এই বাটির প্রায় 1.5 বাটি মতো তালের রসটা হবে, মানে তালের পাল্প যেটা বলছে। তো এখানে কাঁসার বাটির মাপ করে আমি এক বাটি উঁচু উঁচু আটা নিয়ে নিলাম। তো এই আটা নেওয়ার পরে এখানে আমি যেহেতু এখানে আমি চিনি অ্যাড করব, তাই স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য কিন্তু সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। এরপরে এই যে চামচটা দেখতে পাচ্ছ, এই চামচের পরিমাণে 2 চামচ পরিমাণে আমি চিনি অ্যাড করছি, যেহেতু তালটা অনেকটাই মিষ্টি রয়েছে। তো বন্ধুরা তোমরা এখানে চাইলে কিন্তু নারকেল কোড়াও অ্যাড করতে পারো। যেহেতু তোমাদের আমি বলেছি তিনটে উপকরণ দিয়ে কিন্তু তালের বড়া তৈরি করব, তো মাত্র সামান্য একদম তিনটে উপকরণ দিয়ে দেখো তালের বড়াটা তৈরি করছি। আর এখানে আমি এক ফোঁটাও কিন্তু জল অ্যাড করব না, তালের পাল্পটা রয়েছে তার সাথে কিন্তু আটা সহ সমস্ত উপকরণগুলোকে দেখো হাতের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এইভাবে হাতের সাহায্যে আরও বেশ কিছুক্ষণ এইভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো বেশ সফট হবে আর অনেকটা পরিমাণে ফুলবে। তো বন্ধুরা তালের বড়া তৈরি করার জন্য একদম আমি আটা দিয়ে তালের পাল্প সহ সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট রেস্টে রাখবো। তো 10 মিনিট এখন আমি থালা দিয়ে ঢেকে রাখবো। চলে আসছে আবারও 10 মিনিট পরে তোমাদের সাথে। তো বন্ধুরা চলে এলাম 10 মিনিট পরে, আর দেখো খুব সুন্দরভাবে কিন্তু ম্যারিনেশন হয়েছে তালের বড়া তৈরি করার জন্য আটাটা। তো দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে কিন্তু ফুলেও গেছে। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, আর এখানে আমি রিফাইন্ড অয়েল অ্যাড করছি। আর আমি কিন্তু তালের বড়াগুলো রিফাইন্ড অয়েলেই ফ্রাই করে নেব। তেল গরম হয়ে গেছে। তো এবারে এক এক করে আমি নিজের মতো করে একটা তোমরা মাপ সেট করবে, মানে কত বড় সাইজের বড়া করবে সেই রকমভাবে ছোটো ছোটো আকারে তেলে ছেড়ে দিতে থাকবে। আর হ্যাঁ, তেলে দেওয়ার সময় সবসময় একটু দূরত্ব ডিফারেন্স রেখে কিন্তু তোমরা দেবে, যাতে একটার সাথে একটা লেগে না যায়। তাহলে কিন্তু বড়াগুলো পাল্টি মারার সময় বা ভাজার সময় একটার সাথে একটার গায়ে লেগে থাকলে অসুবিধা হবে।
আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আবারও কিন্তু আমি আরও একটা ফুটো ঝুড়ি নিয়েছি। তো তালের এই বড়াগুলোকে আমি ফ্রাই করে নিয়ে সাথে সাথে কিন্তু ওই ঝুড়িতে তুলে রাখবো, তারপরে কিন্তু অন্য পাত্রে রাখবো। এতে করে কি হবে, বড়ার মধ্যে যে পরিমাণটুকু তেল থাকবে সে তেলটা কিন্তু বেরিয়ে যাবে। এছাড়া বন্ধুরা, তালের বড়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা ক্ষতিকর নয়। কেন বলো তো, তালের বড়া তৈরি করতে কিন্তু একদমই খুব একটা বেশি তেল লাগে না। তালের বড়া ফ্রাই করতে গেলে যতটুকু পরিমাণে তেল দেবে দেখবে তেলটা প্রায় অতটা পরিমাণ বেঁচেই থাকে, কেননা একেবারে তেল কম লাগে। সমস্ত তালের বড়াগুলোকে ভেজে নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো, কালারটা ভীষণই সুন্দর হয়েছে আর দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। আর এখন কিন্তু অনেকটা পরিমাণে গরম রয়েছে। এই বড়াটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু সফট থাকবে। এমনকি তোমরা যদি আজকে আমি ভেজেছি কালকে পর্যন্ত কিন্তু সফট থাকবে। সেটা হয়তো ভিডিওর মধ্যে আমি দেখাতে পারিনি, কিন্তু আমি যেভাবে তৈরি করেছি তোমরা এইভাবে তৈরি করে দেখবে একদম কিন্তু সফট থাকবে। তো দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এমনিতেই গরম রয়েছে বড়াটা, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে সফট হয়েছে। তো এইরকমভাবে বন্ধুরা তোমরা তালের বড়া তৈরি করে জন্মাষ্টমীর দিন ভগবানের সামনে প্রসাদ হিসেবে নিবেদন করবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই তালের বড়ার রেসিপি কেমন লাগলো ভিডিওর মধ্যে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, ভালো থেকো।